কুমিল্লা কুটির শিল্প বাণিজ্য মেলা দুই হাজার পঁচিশ। আমরা এখন বর্তমানে উপস্থিত আছি কুমিল্লা বাণিজ্য মেলাতে, কুটির শিল্প বাণিজ্য মেলা দুই হাজার পঁচিশ। আজকে এখানে পরিদর্শন করতে আসলাম। হ্যাঁ, চলেন চলেন না, সামনের দিকে চলেন ভাই।
মেরলন মনি মেরলন
শরীর কবে আছে এত দোষ।
গাইস, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আমি এখন কুমিল্লা বাণিজ্য মেলাতে আছি। যে আমরা এখন মেলার ভিতরে ঢুকতেছি, দেখি টিকিট কোথায় বিক্রি করে, কাউন্টারে যাব। দেখেন কি পরিমাণে মানুষ আছে মেলার মধ্যে, অজস্র মানুষ, মানুষের ঢেউ, মানুষের বন্যা বললেই চলে। দেখেন কত মানুষ, যেদিকে ক্যামেরা ঘুরাচ্ছি ওই দিকেই শত শত হাজার হাজার মানুষ, মানুষের বন্যা, মানুষের বন্যা বললেই চলে।
তো নাই।
এই এখন চলে।
আচ্ছা, এই যে আমাদের টিকটকার শরীফ ভাইয়ের সাথে আছি আমি। আমরা বাণিজ্য মেলাতে আসছি কুমিল্লা। এই যে দেখেন আমার চাচা খেলনা বেচতেছে। চাচা খেলনা কত করে? একশো বিশ টাকা করে। এই যে ফুল বেচতেছে।
টিকিট কোন জায়গায় বিক্রি করেন?
টিকিট সব জায়গায় আছে। আসেন এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। এই যে এই যে এখানে শরীফ ভাই এখানে আসেন। এই যে আমরা টিকিট কাউন্টারে যাচ্ছি, শরীফ ভাই টিকিট কিনবে।
বাচ্চা লাইরা চাইরা।
মাথা নষ্ট মামু। এই যে এই যে এই যে এখান দিল।
আমরা দূরত্ব ধরেন না
হ্যাঁ ধরছি আমি, দেন। এই যে আমরা বাণিজ্য মেলাতে আসছি।
যেখানে ড্রাম আছে ওই জায়গা জমা দেবেন নাকি?
আরে আসেন না, আপনি টিকিট নিয়ে আসেন, আসেন।
আচ্ছা ঠিক আছে ভাই, পাঁচটা পাঁচটা টিকিট নিলাম। এই পাঁচটা টিকিট এখন লিখবো, লিখে এদের নির্দিষ্ট ড্রাম আছে, এই ড্রামগুলো আর কি বক্স, অর্থাৎ বক্সের মধ্যে জমা রাখবো। আচ্ছা এগুলো লিখতে হবো ভাই।
এদিকে আসেন, ওইদিকে ওইদিকে ওইদিকে,
আচ্ছা দাঁড়ান, আমি লিখ, আপনার লইবেন, আপনার আমার না লইবেন, আপনার
এই যে এখানে দাঁড়ায় লেখেন। হ্যাঁ
কলম আছে নি?
হ্যাঁ আছে, বললাম আপনার কাছে, আমার কাছে। হ্যাঁ দিচ্ছি। হ্যাঁ
ভাই আমার এগুলো
এই তো,
হ্যাঁ ঠিক আছে, এটাই।
এই সাইডে লিখবেন, এই সাইডে, এই সাইডে উপরে নাম। হ্যাঁ, হাজার হাজার দর্শক টিকিট কিনতেছে, লিখতেছে। এই যে আমাদের শরীফ ভাই, টিকটকার শরীফ ভাই, উনিও কিনছে, টিকিট কিনছে, উনি এখন লিখতেছে। আজকে কি ভাই মোটর সাইকেলে যাবেন?
দেখি না আল্লাহ কি দেখছে কপালে।
আমরা তো আজকে মোটর সাইকেল নিয়ে যাবো ইনশাল্লাহ। এই যে আমার ভাই আসছে, উনিও আমার সাথে বিশটা টিকিট কিনছে, আমিও বিশটা কিনছি, শরীফ ভাই পাঁচটা কিনছে। দেখি আল্লাহ আমাদের কপালে কি রাখছে, কার ভাগ্যে কি আছে। এই ভিডিও করেন না ভাইকে, লেখা হয়েছে, কলমটা দিকে দেন।
ছবি কিলে ভিডিও না করবেন? এই ভিডিও করেন, ভিডিও টিকটকে ছাড়বো, ভিডিও করেন।
ভিডিও তো কেন অন না
ওই ওর ভিডিও না, ওই যে এই মাথায়, হ্যাঁ হয় নাই, এই যে এখন ভিডিও উঠেছে।
ও মিনিট উঠতেছে না তো।
হ্যাঁ উঠেছে, উঠেছে ভিডিও।
না
এই যে আমাদের মনির ভাই
আচ্ছা ঠিক আছে, এই যে পাঁচটা টিকিট লেখা শেষ হচ্ছে, এখন লিখিত অংশটা রাখবো এখন ড্রামের ভিতরে, বক্সের ভিতরে।
ড্রামে ফেলাবো। হ্যাঁ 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 আসেন।
বক্স কই?
বক্স তো ওইদিকে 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 ওইদিকে।
এখন আমরা বক্স খুঁজি।
এই যে কুমিল্লা বাণিজ্য মেলা আসছি আমরা টিকটকার শরীফ ভাইকে নিয়ে। এদিকে এদিকে এদিকে,
টিকিট কয়জনের চাই?
ওই যে সামনে।
বক্স খুঁজতে খুঁজতে পাগল হয়ে যাবো গা, বক্স খুঁজতে খুঁজতে।
এত মানুষ, ভরপুর মানুষ, বক্স খুঁজে পাওয়াটা আমাদের জন্য অনেক কষ্টকর হয়ে গেছে। সোজা সামনে যান, সামনে, আরো সামনে। বক্স কোন দিকে নিল আবার?
অনেকক্ষণ ধরে বক্স খুঁজতেছি, কই বক্স কই?
এখানে ছিল, আবার কোন দিকে নিয়ে গেছে? ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে
কই নাই তো।
এখানে আছে কোন দিকে।
এগুলা কিসের বক্সগুলো কেমন?
এগুলা এর ড্রাম, ড্রাম। আচ্ছা ভিতরে চলেন, ভিতরে চলেন, ভিতরে আসেন, সোজা সামনে, সোজা সামনে, একদম সোজা। এত দর্শক, বক্স খুঁজে পাওয়াটা অনেক কষ্টকর হয়ে গেছে। এই যে আমাদের শরীফ ভাই, সোজা সোজা সোজা, একদম সোজা।
গাইস অনেকক্ষণ ধরে বক্স খুঁজতেছি, অনেকক্ষণ ধরে বক্স পাইতেছি না। যে লটারিটা জমা রাখবো এই বক্সটা এখনো খুঁজে পাইতেছি না। ওই দিকটা পুরোটা খুঁজে।
আটকান না, মাঝে মাঝে
ট্রেনটা চলতেছে এখানে বাণিজ্য মেলায়, অনেক সৌন্দর্য একটা ট্রেন। এই যে
ওই হেন্তুর না লেবে আমার
এই যে আমাদের শরীফ ভাই, এই যে ট্রেন, আমাদের টিকটকার শরীফ ভাই। চলেন আমরা বক্স খুঁজে নেই আগে, ওইদিকে চলেন।
বক্স খুঁজতেছি, অথচ বক্স পাইতেছি না। বক্স খুঁজতে খুঁজতে হয়রান হয়ে গেছি, অথচ এই লটারির এই টিকিটটা রাখার জন্য যে টিকিট কাটছি অথচ ঠিক আছে, কিন্তু বক্স পাইতেছি না। পুরোটা মেলা ঘুরে ফেললাম, অথচ এখন পর্যন্ত চোখের সামনে বক্সটাই পড়তেছে না। যেখানে নির্দিষ্ট স্থানে বক্সগুলো ছিল, এগুলো অনেকগুলো বক্স এরা উঠিয়ে নিয়ে গেছে। এখন বক্সের সংখ্যা আমার মনে হয় একেবারেই সীমিত, কারণ আকাশে হালকা বৃষ্টি পড়তেছে টিপ টিপ করে, তার জন্য বক্সের সংখ্যা কম। এখন আমরা বক্স খুঁজে পাইতেছি না। অনেকেই এই যে টিকিট কাটছে দেখেন, কই।
দীর্ঘ টাইম খোঁজার পরে আমরা বক্সের সন্ধান পেয়েছি। এই যে আসলাম আমরা বক্সের কাছে। এই যে বক্সগুলো, এই যে বক্সগুলো, এই যে আমাদের শরীফ ভাই। এই আপনি ওইদিকে পার হয়ে যান, ওইদিকে পার হয়ে যান, ওই সাইডে পার হয়ে যান, উপর দিয়ে যান না, এখানটা পার হয়ে যান না। এই যে যদি লাগিয়ে যায়,
দেন বিসমিল্লাহ করে ফেলান,
অবশেষে বক্স খোঁজ করে পেয়েছি আমরা।
দেন দেন, অসুবিধা নাই। বোন ফালাইতে আছে, বিসমিল্লাহ করে ফালান কে বোন, আরেকটা করে ফালান, আরেকটা ফালান। যাই হোক, এইটা একটা ভাগ্য গো, কার ভাগ্যে কি আছে কই করতে পারবে না। আচ্ছা বোন, বোন একটা ফালান তো দেখি, ভিন্ন ভিন্ন ফালাইয়েন বোন।
কার কিসমতে
পাঁচটা টিকিট পাঁচটা বক্সের মধ্যে দিলাম, পাঁচটা বক্সের মধ্যে দিলাম।
এগুলো লাইনে ছেড়ে ফেলান তো, বিসমিল্লাহ করে এদিকে ফেলান। ইয়া মুসেন না, মুসেন না, মুসেন না, মুসলে তো হবে না, মুসলে ওইভাবে থেকে যাবে।
বাহ,
মুসেন না, এইভাবে
হ্যাঁ চলেন যাক, অনেক কষ্ট করে পার হয়েছে ওই দিকটা।
মুসেন না, মুসেন না।
এখন আমরা টিকিটগুলো বক্সের মধ্যে ফেলে রিল্যাক্স এখন চলে যাবো বাড়ির দিকে। রাত্রে সময় যাক, এখন মেলাটা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো যে অনেক সুন্দর সুন্দর দৃশ্য আছে মেলার মধ্যে দেখার মতো। চলুন আমরা বাচ্চাদের খেলার জন্য অনেক আকর্ষণীয় কিছু জিনিস আছে যেগুলি দেখলে না দেখলে মিস করবেন। এই যে অনেক খাবারের দোকান আছে, শত শত মানুষ, অজস্র মানুষ। এই যে বাচ্চাদের খেলা খেলার জন্য অনেক অনেক কিছুই আছে। এই যে একটা এখানে,
এই এনে আয় আর পরে আয় শর্ট মুভি।
হ্যাঁ এটা হচ্ছে কি, এটা কি বক্সিং মেশিন, বক্সার মেশিন। আ আটশো বাহাত্তর।
এটাও হাইয়েস্ট।
এটা কি বক্সার মেশিন নাকি? আচ্ছা যাক ঠিক আছে। অনেকে আছে এই বক্সার মেশিনের কাছে, হ্যাঁ, যে কার হাতে কতটুক জোর আছে, কতটুক শক্তি আছে, এটা পরীক্ষা করতেছে এই বক্সার মেশিনের মধ্যে। আমরা এখন দেখব বাচ্চারা, এই যে এটা হচ্ছে বাচ্চাদের চরকি ঘুরার। এই যে এখানে তিমি মাছ আছে, ঘোড়া আছে, হাতি আছে, হ্যাঁ হরিণ আছে, নানান হাত নানান রঙের তিমি ফুল আছে এখানে, নানান রঙের মাছ আছে এখানে, যে বাচ্চারা দেখ একটু আনন্দ উপভোগ করার মতো। আর আরেকটা জিনিস দেখবো আমরা, এখানে ছোট ছোট বাচ্চারা অনেকটাই আনন্দ উপভোগ করতেছে। উপর থেকে এরা ফিসলিয়ে নামতেছে, এদের কাছে অনেকটাই ভালো লাগতেছে।
বাচ্চাদেরকে নিয়ে আসলে এখানে আনন্দ করার মতো অনেক কিছুই আছে, বাচ্চাদেরকে আনন্দ দেওয়ার জন্য এখানে অনেক কিছু আছে। যে এই যে এখানে একটা, এই যে দুইটা, ওইদিকে একটা আর এখানে একটা। এটা এটার মধ্যে দিয়ে বাচ্চারা পিছলিয়ে পড়লে অনেকটাই আনন্দ উপভোগ করে, অনেকটাই আনন্দ পায়। অনেক কিছুই আছে এই মেলাতে আসলে আপনি দেখার মতো অনেক কিছুই আছে। এখানে কসমেটিক দোকান আছে, আপনার খাদি দোকান আছে, এছাড়াও আপনার খাদ্য দোকানের অভাব নাই, অনেক কিছুই আছে। ফুড প্রোডাক্টসের এখানে চটপটি ফুচকা হতে এই যে শরবতের দোকান, এটা হচ্ছে শরবতের দোকান, অনেকেই ভিড় করে রাখছে এখানে। দেখেন এটা হচ্ছে জাল খাবারের দোকান। আপনি যদি জাল কিছু খেতে চান তাহলে এখানে এখান থেকে খেয়ে খেয়ে যেতে পারেন। আর একটা জিনিস কি মনে করেন, এখানে যারা আসবে একটা খুব ভালো লাগলো একটা জিনিস দেখে, যে এখানে এই যে এটা হচ্ছে প্রস্রাব এবং পায়খানা করার মল ত্যাগ করার জায়গা, মল ত্যাগ করার জায়গা এখানে, যেটাকে ওয়াশরুম বলা হয় আর কি। যাক এখানে মানুষ, এই যে এটা হচ্ছে মূল স্টেজ হচ্ছে এটা,
আচ্ছা, হাত থেকে মনে করবো, জলদি খুলবো, শার্ট খুলবো, খুললে আবার রাত দিব এক।
মূল স্টেজ হচ্ছে এটা। এখানে কিছু লেখা আছে, আমি এগুলো আপনাদেরকে দেখাতে পারতেছি না, কেননা এগুলা ক্যামেরার মধ্যে লাইটের কারণে আসতেছে না। এখানে লেখা আছে নামাজের বিরতি, নামাজের বিরতি, নামাজের বিরতি। স্টেজের সাথেই অনেক বড় করে এই যে যত বড় একটা বোর্ড দেখতেছেন আপনার বিল বোর্ড, এই বিল বোর্ডটা পুরোটার মধ্যেই লেখা নামাজের বিরতি, মানে অর্থাৎ আমা আমরা অধিকাংশ মুসলিম কান্ট্রি, তার জন্য এটা দেখে অনেকটাই ভালো লাগলো যে নামাজের জন্য একটা বিরতির সুযোগ আছে এখানে। মেলায় যারা আসবে তারা চাইলে ইচ্ছে করলে এরা নামাজ পড়তে পারবে, কোনো সমস্যা নেই। এটা হচ্ছে মূল স্টেজ, এখান থেকে লটারি শোনানো হয় আর কি। লটারি যে কে ফেলো কে ফেলো না সেটা প্রকাশ করার জন্য এই স্টেজের মধ্য থেকে প্রকাশ করা হয়। সবাই এদিকে আকর্ষণ করে থাকে শোনার জন্য যে কে লটারি ফেলো আর কে ফেলো না। ঠিক আছে দর্শক, চলুন আমরা আপনাদেরকে আরও কিছু দেখানোর চেষ্টা করি। এই লটারির বক্স এগুলো হচ্ছে এগুলো হচ্ছে লটারির বক্স, যে সবাই টিকিট কিনে এই বক্সগুলোর মধ্যে যার যার মতো করে রেখে যায়, যে এগুলা থেকেই টিকিটগুলো বের করে অবশেষে লটারি প্রকাশ করা হবে, শোনানো হবে যে লটারি কে পেলো বা পেলো না। সবার মধ্যে কিন্তু একটা আকর্ষণ কাজ করে যে পাবো পাবো, কিন্তু অত্যন্ত ভাগ্যবান ব্যক্তি যারা, তারাই এই লটারির মধ্যে আজকে বিজয়ী হবে। আজকে না, প্রতিদিনের লটারির মধ্যে শুধু একমাত্র তারাই বিজয়ী হবে যারা অত্যন্ত ভাগ্যবান। সবার মধ্যে কিন্তু একটি আকর্ষণ থাকে লটারিটা পাওয়ার। দর্শক, আমি এতক্ষণ ছিলাম মেলার পূর্ব দিকে, এখন আসলাম মেলার পশ্চিম দিকে। যে পশ্চিম সাইড যেটা, এখন পশ্চিম সাইডের মধ্যে আসলাম। এখানে দেখেন বাচ্চাদেরকে আনন্দ দেওয়ার জন্য অনেক বড় একটি চরকি। এই যে এটা হচ্ছে দোলনা, নৌকা, নৌকার দোলনা এটা, এটা হচ্ছে নৌকার দোলনা। দর্শক, একটু দূর থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন, এটা হচ্ছে নৌকার দোলনা। এটার এটার মধ্যে অনেকগুলি বাচ্চা আছে বর্তমানে। এরা আনন্দ নেওয়ার জন্য, একটু আনন্দ উপভোগ করার জন্য এটা এই দোলনাতে ওঠে। এগুলা কিন্তু ফ্রিতে হয় না, এগুলা নির্দিষ্ট লোক আছে। এই যে এটা হচ্ছে চরকি, অনেক বড় একটি চরকি, প্রায় উচ্চতা হবে তিরিশ ফুট হবে উচ্চতা। এই চরকিটার উচ্চতা হবে তিরিশ ফুট। দেখেন, এটা হচ্ছে আমাদের, এটা হচ্ছে ট্রেন, মিনি ট্রেন, যেখানে বাচ্চারা এই ট্রেনে চড়ে অনেকটাই আনন্দ উপভোগ করে। এই যে এটা হচ্ছে মিনি ট্রেন।
এই নে, নে।
ওই যে ট্রেনের অপোজিটে আরেকটি দেখা যাচ্ছে, এটা হচ্ছে চরকি। এই যে চরকিটার মধ্যেও কিন্তু বাচ্চারা চড়ে আনন্দ উপভোগ করতেছে। এখানে দুটি চরকি পাশাপাশি, একটা হচ্ছে দোলনা চরকি, আর একটা হচ্ছে ম্যানুয়ালি, আর একটা হচ্ছে ঘোড়া, হাতি, বিভিন্ন প্রকারের জীবজন্তু আছে যেটার মধ্যে বসে অনেকটাই আনন্দ উপভোগ করে বাচ্চারা। অভিভাবক সেটার মধ্যে থেকে ছোট ছোট বাচ্চাদেরকে হাতে নিয়ে আনন্দ দেওয়ার চেষ্টা করে।